বিসিএস পড়ালেখা শেষ করে নিজেকে একজন বিসিএস ক্যাডার কর্মকর্তা হিসেবে দেখার স্বপ্ন অনেক শিক্ষার্থীর চোখে থাকে। কিন্তু একাডেমিক রেজাল্ট ভালো হওয়া সত্ত্বেও কেবলমাত্র সঠিক গাইডলাইন এবং যথাযথ প্রস্তুতির অভাবে অনেক মেধাবী শিক্ষার্থীর এই স্বপ্ন পূর্ণ হয় না। আর এক্ষেত্রে ইংরেজির ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। ইংরেজি আমাদের মাতৃভাষা নয়, যে কারণে ইংরেজির প্রতি একটা ভীতি বা জড়তা অধিকাংশ শিক্ষার্থীর থাকে। এই বিষয়টি মাথায় রেখেই ইউসি কোয়েস্ট গেটওয়ে শুরু করতে যাচ্ছে বিসিএস ইংলিশ কমপ্লিট প্রিপারেশন কোর্স। আসুন এই কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। শুরুতে দুটি ফ্রি ক্লাসের মাধ্যমে ভালো লাগার ভিত্তিতে কোর্সে এনরোল করার সুযোগ থাকবে। সুনির্দিষ্ট কোর্স প্ল্যান ও রুটিনের মাধ্যমে কোর্সটি পরিচালিত হবে। বিগত বছরের প্রশ্ন পর্যালোচনার ভিত্তিতে নিজস্ব সাজেশন প্রদান করা হবে। সেই সাথে গুরুত্বপূর্ণ বিষয়ে নিজস্ব হ্যান্ড নোটস প্রোভাইড করা হবে। অনলাইন হওয়ায় ঘরে বসে ইন্টারনেট সহযোগে স্মার্টফোন, ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে ক্লাস করতে পারবে। রেগুলার ক্লাস টেস্ট, ইভালুয়েশন, পর্যাপ্ত প্র্যাকটিসের সুযোগ থাকবে। Main focus grammar, literature, free hand writing. পাঠ্য বিষয় ছাড়াও পরীক্ষায় ভালো করার উপায়সমূহ, পড়া ও লেখার স্টাইলসমূহ, প্রশ্নের ধরন অনুযায়ী উত্তরের ধরন ইত্যাদি বিষয়ে আলোকপাত করা হবে। Lecture, white board, video clips, slide share ইত্যাদি বিভিন্ন মাধ্যমে ক্লাসকে ইফেক্টিভ করা হবে। দুর্বল শিক্ষার্থীদেরকে প্রয়োজন মতো অতিরিক্ত সময় দিয়ে তাদেরকে মূল ধারায় আনার চেষ্টা করা হবে। এই কোর্স সম্পর্কে জানতে বা ফ্রি ক্লাসে যুক্ত হতে এই ভিডিওর সাথে দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা মেইলের মাধ্যমে যোগাযোগ করুন।